হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো তোমরা সবাই কেমন আছো? আজকে আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে চলে আসলাম। আজকে ওয়ার্ড্রপের পাল্লাতে, পাল্লা বলতে ডয়ারে যে ডিজাইনটা করা হবে সেই ডিজাইনটা ফুল ভিডিও আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো ভিডিওটা শুরু করা যাক। আজকে আমরা একটা ওয়ার্ড্রপের কমপ্লিট পাল্লা দেখতে পাচ্ছি, যেটাতে থ্রিডি ডিজাইন করা হয়েছে। সারা রাত ধরে ডিজাইনগুলো করা হয়েছে মেশিন দিয়ে, থ্রিডি ডিজাইন। তো দেখতে কেমন লাগছে? আমার কাছে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। তো তোমাদের কাছে দেখতে কেমন লাগছে আমার কমেন্ট বক্সে একটু জানায় যাও। আর কোনো ভিডিও যদি তোমাদের লাগে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবা না। আর কোন রিলেটিভ ভিডিও তোমরা পছন্দ করো এটা আমার কমেন্ট বক্সে একটু বলে যাবা। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ ইউনিক একটা ভিডিও, যেটাতে থ্রিডি ডিজাইন চালানো হয়েছে সারা রাত ধরে মেশিন দিয়ে এখানে ডিজাইন করা হয়েছে। তো তোমরা দেখতে পারছো। আর এই ডিজাইনগুলো যদি কেউ করতে চাও তাহলে আমাদের কমেন্ট বক্সে নক করতে পারো, আর স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন দিতে পারো।